মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশের পরেও ফের প্রকাশ্যে জমি মাফিয়াদের দৌরাত্ম্য। সরকারি সেচ দফতরের জমি এবং ক্যানেল, যে ক্যানেল এলাকার একমাত্র নিকাশির পথ, সেই জমি দখল করে বাঁশ দিয়ে ঘিরে মাটি ভরাটের অভিযোগ। দখলমুক্ত করতে রাস্তায় নামল এলাকাবাসী। সরকারি জমি বাঁচাতে তুমুল বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ, প্রশাসনের কাছে অভিযোগ দায়ের। দখলকারীদের দাবি, তারা স্ট্যাম্প পেপারে 6 লক্ষ টাকা দিয়ে স্থানীয় কমিটির কাছ থেকেই জমি কিনেছেন, কিন্তু সরকারি জমি কিভাবে স্ট্যাম্প পেপারে বিক্রি হলো, এই নিয়ে উঠেছে প্রশ্ন। এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে প্রশাসনের সহায়তায় দখল হয়ে যাচ্ছে সরকারি জমি। যদিও তৃণমূলের দাবি, সরকারি জমি দখল হলে কঠোর পদক্ষেপ নেবে প্রশাসন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের বালাপাথর গ্রামে রয়েছে রাজ্য সরকারের সেচ দপ্তরের 1.5 বিঘা জমি এবং ক্যানেল, যে জমিতে স্থানীয় কৃষকরা চাষবাস করে। ওই ক্যানেল দিয়ে চাষবাস সহ এলাকার জল নিকাশি হয়। অভিযোগ, ইসাক নামে এক ব্যক্তি ভুয়োভাবে ওই জমি কিনে বাঁশ দিয়ে ঘিরে মাটি ভরাট করছে। তারপর এদিন এলাকাবাসী ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভ করে। তাদের দাবি, যদি এই ক্যানেল বন্ধ হয়ে যায় তবে দুটি গ্রামের মানুষ ব্যাপক সমস্যায় পড়বে, বিঘ্ন হবে কৃষিকাজ। সাথে তাদের প্রশ্ন, কিভাবে সরকারি জমি বিক্রি হচ্ছে, এই নিয়ে তারা প্রশাসনিক দপ্তরে অভিযোগ দায়ের করেছেন। এদিন বিক্ষোভের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি।
এইভাবে 12 মাসিয়া ক্যানেল, আমরা যখন বন্যা হয় তখন আমাদের একমাত্র ক্যানেল এটা, সমস্ত বালাপাথার লতাশি জল এখন নিকাশির ব্যবস্থা এটা। দেখি কোনো মাফিয়া রাজ ওটা দখল করে আস্তে আস্তে মাটি ভরাট করে। মাটি ভরাট করা সত্ত্বেও প্রশাসনকে বারবার দ্বারস্থ হয়েছি। এর আগে ইনকোয়ারি হয়েছে, সব কিছু করে গেছে, কোনো আমরা ফল পাইনি। আজকে আবার বলছে যে মাস পিটিশন করো, আমরা দেখব। এই করে আমরা হয়রানির শিকার হয়ে আজকে বাধ্য হয়েছি আন্দোলন করতে।
জায়গাটা কার?
জায়গাটা অ্যাকচুয়ালি এমনি চাষবাস করে বালাপাথর এবং লতাশি। জায়গাটা ইরিগেশন ডিপার্টমেন্টের, ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা। এমনি চাষবাস করে খেতে পারে বলে আমাদের দুই গ্রামকে দিয়েছিল। কিছুটা বালাপাথর খাচ্ছিল, কিছু লতাশি খাচ্ছিল। কিন্তু কোন মাফিয়া নাকি কে নাকি কিনেছে আমরা জানি না। কিনে হঠাৎ করে ঘেরাও করে মাটি ভরাট করাচ্ছে, ভরাট করে একটা বাড়ি করার পরিকল্পনা করছে।
সরকারি জমি তো বিক্রি হয় না, কি করে বিক্রি হলো?
তো সেটাই তো জানি না কি ব্যাপার আছে এখানে, কোনো কারো কেউ যুক্ত আছে নাকি, কোনো মাফিয়া কি করছে কিভাবে আমরা বুঝতে পারছি না। এটা গ্রামবাসী আমরা এখানে আন্দোলন নেমেছি।
অভিযোগ জানিয়েছেন কোথাও?
অভিযোগ জানিয়েছি, বলছি অভিযোগ জানিয়েছি, অভিযোগ বলে বল ঠিক আছে তোমরা বিএলআরও বিডিওগুলোতে করো, প্রশাসন পুলিশ বলছে আমরা এটা করতে পারবো না, বিএলআরও ব্যাপার।
দেখেন, সারা পশ্চিমবাংলায় যা তৃণমূল সরকার করছে, বালি থেকে পাথর থেকে নিয়ে জমি থেকে নিয়ে ওরা সব জমি সরকারি জমি বিক্রি করে দিচ্ছে। আজকে আমাদের হরিশ্চন্দ্রপুরে যে একটা স্টাম্প পেপারে জমিগুলো বিক্রি হচ্ছে, সরকারি জমিগুলো, এটা দেখার দায়িত্ব কার? সরকারের। কিন্তু সরকারের সঙ্গে মদত কেড়ে দিচ্ছে শাসক দলের নেতারা। যদি মদত না দেয় তাহলে কারো হিম্মত নাই যে সরকারি জমি বিক্রি ক্রয় বিক্রয় করা যায়।
শুনলাম সেচ দপ্তরের জমি নাকি ওখানে নাকি কিছু দুর্নীতি হয়েছে, কিছু বিক্রি নাকি করেছে, কে বা কারা করেছে। এটা পুরোপুরি প্রশাসনের কাজ, প্রশাসন এটা খতিয়ে দেখবে। আমরা শুনলাম ওখানে নাকি গ্রামবাসীরা ওখানে বিক্ষোভ দেখিয়েছে। আমি বলবো প্রশাসনকে সজাগভাবে যেন ওটার উপযুক্ত ব্যবস্থা দ্রুতভাবে যেন নেয়, এবং সেচ দপ্তরকে বলবো, আমাদের বিডিও সাহেবকে বলবো যেন ওটাকে দেখে দ্রুতভাবে ওটার সমস্যা যেন সমাধান করে।